রাশিয়ার তেল কেনা বন্ধ করলে তুরস্কের নিষেধাজ্ঞা উঠিয়ে দিতে পারে ট্রাম্প। ওভাল অফিসে এক বৈঠক, কথার আড়ালে লুকিয়ে আছে বড় ইঙ্গিত। কেন হঠাৎ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এত প্রশংসা করলেন এরদোয়ানকে? কেন বললেন তিনি রাশিয়া ও ইউক্রেন দুপক্ষেরই শ্রদ্ধার পাত্র? বৈঠকের পরপরই শোনা যায়, তুরস্ককে রাশিয়ার তেল কেনা বন্ধ করতে আহ্বান করেছেন ট্রাম্প। এ কি শুধুই কূটনৈতিক সৌজন্য, নাকি আরও গভীর কিছু? কারণ দীর্ঘদিন ধরে এক অচলাবস্থা ঝুলে আছে তুরস্কের উপর মার্কিন নিষেধাজ্ঞা আর উন্নত যুদ্ধবিমান এফ থার্টি ফাইভ বিক্রি বন্ধ। এরদোয়ান চাইছেন নতুন প্রতিরক্ষা চুক্তি, আর ট্রাম্প দিচ্ছেন ইঙ্গিতপূর্ণ আশাবাদ। শুধু তাই নয়, রাশিয়ার কাছ থেকে ক্ষেপণাস্ত্র কেনার কারণে দেওয়া নিষেধাজ্ঞা খুব শিগগিরই তুলে নেওয়া হতে পারে বলেও জানিয়েছেন তিনি। অর্থাৎ এরদোয়ান যদি মস্কো থেকে দূরে সরে আসেন, তাহলে খোলা হতে পারে মার্কিন অস্ত্র ভাণ্ডারের দরজা। প্রশ্ন হলো, তুরস্ক কি রাশিয়ার জ্বালানি ছেড়ে আমেরিকার কৌশলে ভিড়বে? আর নিষেধাজ্ঞা যদি সত্যিই উঠে যায়, তবে এর প্রভাব কতটা পড়বে মধ্যপ্রাচ্য ও মুসলিম বিশ্বের রাজনীতিতে? এরদোয়ান কি ট্রাম্পের শর্ত মেনে নেবেন, নাকি আবারও নতুন কোনো চালে সবাইকে চমকে দেবেন?